যারা ওই উপদেষ্টা মহলের মধ্যে আছেন তারা দিন দিন জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। জনগণের সমস্যা সমাধান করার দিকে তাদের কোনো ধরনের মনোযোগ নাই। তারা আছেন ওখানে কোরআনবাজি করার জন্য।
আসসালামু আলাইকুম। ছাত্র সমন্বয়কদের বিভক্তি অনেক আগে থেকেই শুরু হয়েছে, সেটি প্রকট আকার ধারণ করছে। প্রকাশ্যে ছাত্র সমন্বয়কদের কেউ কেউ যেসব ছাত্র প্রতিনিধি সরকারে রয়েছেন উপদেষ্টা হিসেবে, তাদের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলছেন গণমাধ্যমের সামনে, এবং তাদের ভিতর যে বিভক্তির রেখা দিনকে দিন প্রকট আকার ধারণ করছে, তা বিভিন্ন ইস্যুতে এগুলো সৃষ্টি হচ্ছে। তার মধ্যে নতুন রাজনৈতিক দল গঠন, উপদেষ্টা নিয়োগ, ছাত্র সমন্বয়কদের কারো কারো যে অ্যাক্টিভিটিস, বিভিন্ন বিষয়ে যে বাড়াবাড়ি করা হচ্ছে, সেসবের বিরুদ্ধে ছাত্র সমন্বয়কদের মধ্যে অনেকেই এখন কথা বলছেন। এবং এই যে বিভক্তির রেখা স্পষ্ট হচ্ছে, এটি নিশ্চয়ই কারোর জন্য ভালো নয়। আমরা এটি চাইনি কখনো। যে ছাত্র সমন্বয়কদের চোখে বাংলাদেশ স্বপ্ন দেখেছিল, সেই ছাত্র সমন্বয়কদের কোনো কোনো ক্ষেত্রে স্বার্থের দ্বন্দ্ব, কোনো কোনো ক্ষেত্রে আদর্শিক দ্বন্দ্ব, এটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে নিশ্চয়ই কোনো ভালো ইঙ্গিত নয়। এবং পুরো সরকারকে ইঙ্গিত করে এবং ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকার রয়েছেন তারা গণঅভ্যুত্থানের সঙ্গে বেইমানি করছেন, এমন কথাও বলা হচ্ছে। আমি যদি স্পষ্ট করে বলি, যেমন উমামা ফাতেমা একজন নারী, খুব সাহসী, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটির মুখপাত্র, তিনি নানান বিষয়ে কথা বলছেন, এরকম আরো অনেকে বিষয়ে কথা বলছেন। শুধু তার বিষয়টি যদি সামনে নিয়ে আসি, তিনি গণমাধ্যমের সামনে যে বক্তব্যগুলো উপস্থাপন করেছেন যে তিন উপদেষ্টাকে যে নিয়োগ দেওয়া হলো, কাদের সাথে পরামর্শ করে তাদেরকে নিয়োগ দেওয়া হলো, যদি এই প্রশ্নটি গত কয়েকদিন ধরে চলছে। আলী ইমাম মজুমদারের প্রসঙ্গে তিনি বলেছেন যে আলী ইমাম মজুমদারকে নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছে, সমালোচনা চলছে, তারপরও তার ক্ষেত্র বিশেষের যে দক্ষতা রয়েছে সেদিক থেকে তাকে নিয়ে মানুষ হয়তো বিতর্কটা পাশ কাটাতে চাইছে। এবং বিশেষ করে যেটি উল্লেখযোগ্য, আমি শুরু থেকে যে কথাটি বলে আসছি, asif মাহমুদ সহ আরো দু একজনের বিরুদ্ধে খুব স্পষ্টভাবে কথা বলেছেন ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে উমামা ফাতেমা। asif মাহমুদকে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতন বড় একটি মন্ত্রণালয় দেওয়া হলো সে প্রসঙ্গে এবং নতুন উপদেষ্টা সম্ভবত mahfuz আলমকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে এই যে উপদেষ্টাদের নিয়োগ দেওয়া হলো, তিন উপদেষ্টা, তার মধ্যে mahfuz আলম, শেখ বশিরউদ্দিন এবং মোস্তফা সরোয়ার ফারুকী, কি কারণে দেয়া হলো, কোন যোগ্যতার ভিত্তিতে দেয়া হলো, আরও অনেক বিষয় বলেছেন, আমি সে বিষয়ে পরে আসছি। asif মাহমুদের বিষয়টি আগে আসি, যে তারা যে তিন মাস ধরে দায়িত্ব পালন করছে, সেই দায়িত্ব পালন বা যে মন্ত্রণালয়গুলোতে তারা ছিলেন সেখানে তো সফলতার স্বাক্ষর তারা রাখতে পারেননি। আগে তাদের সেই কাজের অ্যাসেসমেন্ট না করে কেন asif মাহমুদকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে দেয়া হলো, সেই প্রশ্নটি খুব তিনি জোরালোভাবে তুলেছেন। এবং তিনি বলছেন যে কোন বিবেচনায় গভর্নমেন্ট এদেরকে রদবদল করলো এবং সরাসরি বোঝা যাচ্ছে এটি একেবারে কোন কোট আনকোট আমি বলছি উমামা ফাতেমার কথা, তিনি বলছেন যে সরাসরি বোঝা যাচ্ছে এখানে যারা ছাত্র প্রতিনিধিরা রয়েছেন, নানানভাবে যারা উপদেষ্টা পদে আছেন, তারা দিন দিন জনবিচ্ছিন্ন হয়ে পড়ছেন। জনগণের সমস্যা সমাধানের জন্য তাদের কোনো চিন্তা ভাবনা নেই, তারা আছেন এখানে ওখানে কোরামবাজির জন্য। এই যে কোরামবাজি খুবই সিগনিফিক্যান্ট একটি শব্দ। তিনি বলছেন যে এক একজন এক এক গ্রাম থেকে মানুষ নিয়ে এসে উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হচ্ছে, নিয়োগ করছে, অর্থাৎ যে যার খুশি মতো স্বার্থের জায়গা থেকে উপদেষ্টা পদগুলোতে নিয়োগ দিচ্ছেন পছন্দের মানুষগুলোকে। এই জায়গা থেকে মানুষ খুব বিরক্ত, মানুষের মধ্যে হতাশা কাজ করছে, অশান্তি কাজ করছে। যে উনিশ উপদেষ্টা এর আগে কাজ করেছেন, নতুনভাবে তিনজন নিয়োগ নিয়োগ দেওয়ার আগে তারা কি কাজ করেছেন, তাদের জবাবদিহিতা কে নেবে? সমন্বয়কদের কেউ কেউ বলছেন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি রেজিস্টার করা যায়নি, এগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না, এবং কি ফর্মে সরকার গঠন হচ্ছে এটা কারো কাছেই স্পষ্ট নয়। সরকার যদি মনে করে সবাইকে একটু একটু করে খুশি করে এভাবে চলবে, সেটা ভুল হবে। উমামা ফাতেমা যে কথাগুলো বলেছেন সেগুলো কি সাধারণ মানুষের বক্তব্য নয় এই মুহূর্তে? তিনি সাহস করে কথাগুলো বলেছেন। তিনি বলেছেন না আর পারছি না, আমাদের মধ্যে মানে তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করছে, এগুলো তারা আর নিতে পারছে না। সরকারকে স্পষ্ট করতে হবে কি তারা চায়। এখন শুরুতে বলছিলাম যে রাজনৈতিক দল গঠন নিয়ে বিভক্তি, কোনো কোনো ছাত্র সমন্বয়কের যে বাড়াবাড়ি এবং উপদেষ্টা নিয়োগ, উপদেষ্টা নিয়োগ নিয়ে অনেক কথা বললাম। জাতীয় পার্টি কার্যালয়ে ভাঙচুর করা হলো, জ্বালিয়ে দেওয়া হলো, সেটি কারো কারো মতে ঠিক আছে, ফ্যাসিবাদের দোসর তারা, তাদের রাজনীতি করার অধিকার নেই, কিন্তু অধিকারটা এভাবে তো হরণ করার কোনো বিষয় নয়। জাতীয় পার্টির বিষয়ে অসংখ্যবার বলেছি, তারা ফ্যাসিবাদের দোসর, তারা স্বৈরাচারের দোসর, তারা গণতন্ত্র হত্যার জন্য দায়ী, কিন্তু এইভাবে আর এক ফ্যাসিবাদের জন্ম দেওয়া হবে নিশ্চয়ই এটি কেউ চায় না। ছাত্র সমন্বয়কদের মধ্যে যারা উদারপন্থী আছেন তারাও এই কথা বলছেন। একইভাবে নতুন রাজনৈতিক দল কেন গঠন করতে হবে, কিংস পার্টি নিয়ে কথাবার্তা হচ্ছে যে সরকারের ছত্রছায়ায় নতুন একটি রাজনৈতিক দল ছাত্র সমন্বয় একটা করতে যাচ্ছে। উমামা ফাতেমার মতন অনেকেই সেটির বিরোধিতা করেছে যে ছাত্রদের কাজ শেষ, এখন যোগ্য ব্যক্তিদের হাতে দেশ তুলে দিতে হবে। জাতীয় পার্টি কার্যালয়ে আগুন দেওয়া নিয়ে উমামা ফাতেমা এবং জাতীয় নাগরিক কমিটি যেটি গঠিত হয়েছে তার সদস্য সচিব আরিফ সোহেল মন্তব্য করেছিলেন যে এর দায় দায়িত্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেবে না, তার কারণ তাদের সাথে আলোচনা করে এই ধরনের হিংসাত্মক কাজ করা হয়নি। কিন্তু আমরা দেখেছিলাম যে সার্জিস আলম এবং hasnat abdullah মতন সমন্বয়করা তারা বিপ্লবী চেতনায় এইভাবে দলীয় কোনো রাজনৈতিক দলের দলীয় অফিস আগুন দিয়ে জ্বালিয়ে ভাঙচুর করা হলো তাদের নেতৃত্বে, তাদের আহ্বানে। আর আবারও স্থানীয় সরকার মন্ত্রণালয় সম্পর্কে একটু বলতে হয়, যেটা আমি বারবার বলছি, কি এমন যোগ্যতা asif মাহমুদের? তাকে ছাত্র প্রতিনিধি হিসেবে রাখা হয়েছিল অন্য মন্ত্রণালয়ে, ঠিক ছিল, কেউ প্রশ্ন তোলেনি, কিন্তু সেটি সন্দেহের দানা বাঁধছে অনেকের মনে। জাতীয় সংসদ নির্বাচন অনেক পরে করা হবে, তার আগে স্থানীয় সংসদ নির্বাচন করার মাধ্যমে তাদের যে সারা দেশে প্রতিনিধিরা আছে তাদেরকে তুলে নিয়ে আসা একটা পরিকল্পনা আছে কিনা, এবং নানান ধরনের যে প্রকল্প আছে টিআর কাভিকা সহ অসংখ্য কাজ, অনেক বড় মন্ত্রণালয়, তো এইগুলোর প্রকল্পগুলো তাদের সমমনাদের দিয়ে বাস্তবায়ন করা বা এই ধরনের প্রকল্প তাদের হাতে তুলে দেওয়ার মাধ্যমে সংগঠনকে শক্তিশালী করা, এই যে একটি বিশেষ উদ্দেশ্য, এটি এখন সবার কাছে স্পষ্ট, যেটি উমামা ফাতেমারাও নিশ্চয়ই বুঝতে পারছেন, কিন্তু তারা সহজে সেটি গ্রহণ করতে পারছেন না। এবং ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে নানান ধরনের কথাবার্তা উঠছে, যেগুলো আমাদের পুরো জাতির জন্য হতাশাজনক। আমরা কোনো অবস্থাতেই চাই না যে ছাত্ররা বীরত্বের কাজ করেছিল, অসীম সাহসের পরিচয় তুলে ধরেছিল, তাদের মধ্যে স্বার্থের জায়গা থেকে তাদের চরিত্রটা আমাদের সামনে অন্যভাবে উপস্থিত হোক, এটি আমরা কোনোভাবেই চাই না। একইভাবে চাচ্ছে না ছাত্র সমন্বয়ক একাংশ। বিষয়টি আমাদের জন্য খুবই অ্যালার্মিং। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।